হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন blog ভিডিও নিয়ে। আজ ছিল সরস্বতী পুজো। প্রত্যেকটা পুজোর মতো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই পুজোর দিনটার জন্য। পুজোর কিছুদিন আগে থেকেই আমরা বাঙালিরা প্ল্যান করতে থাকি এই দিন আমরা কেমন ড্রেস পরবো, এই দিন আমরা কোথায় ঘুরতে যাব, এই দিন আমরা কি কি করব, সাথে বাগদেবীর পুজো, অঞ্জলি দেওয়া, প্রসাদ গ্রহণ করা, আরও কত কিছু। বরাবরই আমরা সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষেই জেনে এসেছি, কারণ এই দিন কাপলদের হাতে হাত রেখে হাঁটা, ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সব কিছু চলতেই থাকে। সেই ভোর 5টার সময় উঠেছি ঘুম থেকে। যেহেতু সরস্বতী পুজো, সকাল সকাল তো উঠতেই হবে। আরও একটু প্ল্যান ছিল ছেলের স্কুলে যাব। ছেলে যেহেতু এবছর প্রথম স্কুলে ভর্তি হয়েছে আর ওর স্কুলে এই প্রথম পুজো, স্কুলে গিয়ে ওর আনন্দও হবে আর আমাদের একটু ঘোরাঘুরিও হয়ে যাবে। কিন্তু কপালে কি আর সয় সেটা। সেই সকালবেলা উঠে রেডি সেডি হয়ে এদিকে আবার বাড়িতেও পুজো, মানে আমার দাদার বাড়িতে পুজো, তো সেখানে আবার গোছগাছ করতে হয়েছে। সকালে উঠে আবার মায়ের কিছু ভোগ রান্না করতে হয়েছে। এই করতে করতে আমাদের সেই দেরি হয়ে গেছে। তো ভাবলাম দাদাদের বাড়ি থেকেই পুজোটা দিয়ে একবারে স্কুলে যাব। ও মা, ওদিকে পুজো দিতে গিয়ে সেই দেরি। ব্রাহ্মণ আসার কথা 8টার সময়, সেই ব্রাহ্মণ এসে পৌঁছেছে 11টার সময়। লাস্টে আমরা এই পুজোও ধরতে পারি না আর স্কুলের পুজোও ধরতে পারি না। কি আর করব। শেষে দাদাদের বাড়ির অঞ্জলিটা কোনো মতে সেরে তারপর আমরা সোজা চলে এসেছি ছেলের স্কুলে। এসে দেখি স্কুলে তেমন কেউ নেই, স্যার ম্যামরা আছে আর দুই একটা গার্জিয়ানরা আছে। আর ওদিকে স্কুল ঘরে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এখানে এসে মায়ের প্রতিমা দেখে তো আমি মুখই ফেরাতে পারি না। মায়ের মূর্তিটা যে এতটা মায়ায় ভরা ছিল কি বলবো। অঞ্জলি তো দিতে পারিনি, ভাবলাম এখানে মায়ের পায়ে কয়েকটা ফুল দিয়ে একটু প্রণাম করে নিই। আমি তো ভেবেছিলাম স্কুলের গেট হয়তো এতক্ষণে বন্ধ করেই দিয়েছে, কারণ আমাদের এতটাই লেট হয়ে গেছিলো স্কুলে যেতে, কি বলবো। এটুকু যে কপালে ছিল সেটাই অনেক। এমনিতে তো তেমন কোথাও যাওয়া হয় না, সেই স্কুল জীবন থাকতে সরস্বতী পুজো একটু ঘুরু ঘুরু করতাম, তাও কোথায় আমাদের স্কুলের আশেপাশে আর না হলে বাজারে। আর তেমনভাবে কোনোদিন কোথাও যাইনি দুর্গাপুজো কালী পুজো ছাড়া। যতই বলি সে লাভ ম্যারেজ করে আমাদের বিয়ে হয়েছে, আর আজ 16টা বছর কেটে গেল একসাথে, তবু সরস্বতী পুজোয় আমার বর আমাকে কোনোদিন ঘুরতে নিয়ে যায়নি। ঘুরতে নিয়ে যাওয়া তো দূরের কথা, একটা গোলাপ পর্যন্ত ধরে আমাকে দেয়নি। এরকমই ফাটা কপাল আমার। এদিকে মায়ের দর্শন করে চলে এসেছি স্কুল রুমে, কারণ ম্যামরা বলছে প্রসাদ না খেয়ে যাওয়া যাবে না। তো কি করব, সবাই এদিকে প্রসাদ খাচ্ছে, আমরাও বসে পড়লাম তাদের সাথে। এদিকে এই ম্যামটা ছেলেকে প্রথম থেকেই হেলদি ম্যান বলে ডাকে। আজ একটু মজা করে বলেছে যে তুমি একদম হেলদি না, তুমি দৌড়তে গেলে পড়ে যাও, খেলতে পারো না। ছেলে তাই শুনে করেছে অভিমান, একপাশে রাগ হয়ে বসেছিল। ম্যাম ওকে ডেকে নিয়ে এসে তারপরে এই প্রসাদ হাতে ধরিয়ে দেয়, তারপরে ছেলের অভিমান কমে। ছেলে যে এক মাসের পরিচয় স্কুলের সব ম্যাম স্যারদের সাথে এতটা মানিয়ে নিয়েছে আমি কখনো ভাবতেই পারিনি। আজও কিছু কিছু ছেলে মেয়েরা স্কুলে গেলেই কাঁদে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।